এক রাতে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জাকাতের সম্পদ আহারা দিচ্ছিলেন। তখন দেখলেন একজন লোক এসে খেজুর চুরি করার চেষ্টা করছে। তিনি সাথে সাথেই তাকে ধরে ফেললেন এবং বললেন, আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব। লোকটি খুব অনুনয় বিনয় করতে লাগল। সে বলল, আমি খুব অভাবী, আমার পরিবার আছে, আমার খুব প্রয়োজন, আমাকে ছেড়ে দিন। তার এই করুণ অবস্থা দেখে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এর মায়া হল এবং তিনি তাকে ছেড়ে দিলেন। সকালে যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, তখন নবীজি মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরাইরা, গতরাতে তোমার বন্দী কি করেছে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তার চরম অভাবের কথা বলায় আমার দয়া হয়, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবধান, সে তোমাকে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে।
রাসূলের কথা শুনে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু নিশ্চিত হলেন যে চোরটি আবারও আসবে। তাই তিনি দ্বিতীয় রাতে আরও সতর্ক হয়ে পাহারা দিতে লাগলেন এবং ঠিকই চোরটি আবারও এসেছে। তিনি তাকে আবার ধরে ফেললেন। চোরটি আবারও একই রকম কান্নাকাটি শুরু করলে তিনি তাকে দ্বিতীয়বারের মতো ছেড়ে দিলেন। সকালেও একই ঘটনা ঘটল। রাসূল আবার বললেন, সে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। তৃতীয় রাতে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন যে আজ তাকে কোনোতেই ছাড়া হবে না, রাসূলের কাছে নিয়েই যাবেন। তিনি যখন চোরটিকে ধরলেন তখন সে বুঝতে পারল যে আজ কোনো অনুনয় বিনয় কাছে আসবে না। তখন সে বলল, আপনি যদি আমাকে ছেড়ে দেন তাহলে আমি আপনাকে এমন কয়েকটি কথা শিখিয়ে দেব যার মাধ্যমে আল্লাহ আপনার অনেক উপকার করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আগ্রহী হলেন। লোকটি বলল, যখন আপনি রাতে ঘুমাতে যাবেন তখন আয়াতুল কুরসি পাঠ করবেন, অর্থাৎ surah baqarah র 255 নম্বর আয়াতটি। যদি আপনি তা করেন তাহলে সকাল পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আপনার জন্য পাহারাদার নিযুক্ত করা হবে এবং কোনো শয়তান আপনার কাছে ঘেঁষতেও পারবে না। সুবহানাল্লাহ। এই কথা শোনার পর হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দিলেন। সকালে যখন তিনি নবীজির দরবারে গেলেন এবং পুরো ঘটনা খুলে বললেন, তখন আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সদাকক ওয়া হুয়া কাযুব, সে তোমাকে সত্য বলেছে, যদিও সে নিজে একজন চরম মিথ্যাবাদী। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরাইরা, তুমি কি জানো তিন রাত ধরে তুমি কার সাথে কথা বলছিলে? তিনি বললেন যে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল শয়তান। আমার ভাই ও বোনেরা, একবার চিন্তা করে দেখুন এই আয়াতের মর্যাদা কত বিশাল। স্বয়ং শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু, সেও এর ক্ষমতা এবং কার্যকারিতা নিজ মুখে স্বীকার করতে বাধ্য হয়েছে। আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলার মহত্ব, তার ক্ষমতা, তার জ্ঞান এবং তার একত্ববাদের এমন বর্ণনা রয়েছে যা তেলাওয়াত করলে শয়তানের সব কুমন্ত্রণা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
এখন আসুন আমাদের জীবনের বাস্তবতার দিকে নজর দেই।
আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে, গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল, বুকের ভেতর একটা অজানা ভয় বা চাপ অনুভব করছেন? কিংবা ফজর নামাজের জন্য অ্যালার্ম বাজল, কিন্তু শরীরটা যেন আর চলছেই না, মন বলছে আর একটু ঘুমিয়ে নেই। পরিবারের সদস্যদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে হঠাৎ করেই বড় ধরনের ঝগড়া বা মনোমালিন্য শুরু হয়ে যাচ্ছে, যার কোনো কারণই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে আমাদের জীবনে ঘটে যাওয়া অব্যাখ্যাত অস্থিরতা, ইবাদতে অলসতা, মনে খারাপ চিন্তা আসা কিংবা অকারণে লেগে যাওয়া, এর পেছনে এক অদৃশ্য শত্রুর বড় ভূমিকা রয়েছে। তার নাম ইবলিস বা শয়তান। সে আমাদের শিরায় উপশিরায় রক্তের মতো চলাচল করে এবং অনবরত কুমন্ত্রণা দিতে থাকে। কিন্তু আমার প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের চেয়েও বেশি দয়ালু। তিনি আমাদের এই প্রকাশ্য শত্রুর বিরুদ্ধে একা ও অসহায় করে ছেড়ে দেননি, বরং তিনি তার পবিত্র কিতাব আল Quran এ এমন এক শক্তিশালী হাতিয়ার দিয়েছেন যা ব্যবহার করলে শয়তান আমাদের কাছে ঘেঁষতেও ভয় পায়। আমাদের ঘরকে, আমাদের পরিবারকে আমরা একটি সুরক্ষিত দুর্গে পরিণত করতে পারি। তাহলে আমরা এই আমলটি কীভাবে করব? ১. রাতে ঘুমানোর আগে অবশ্যই পড়ব। এটি আমাদের সারা রাতের জন্য শয়তান থেকে সুরক্ষা দিবে ইনশাআল্লাহ। ২. প্রত্যেক ফজর নামাজের পর পাঠ করব। এটি হাদিস এসেছে, যে ব্যক্তি প্রত্যেক ফজর নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার এবং জান্নাতের মাঝে কেবল মৃত্যু ছাড়াই আর কোনো বাধা থাকে না। ৩. সকালে ও সন্ধ্যায় পাঠ করব। এটি সারাদিন ও সারা রাতের জন্য একটি সুরক্ষা বর্ম হিসেবে কাজ করবে। ৪. ঘরে প্রবেশের সময় পাঠ করব। এতে ঘর থেকে শয়তান পালিয়ে যাবে ইনশা আল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কারা কারা নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করেন, অথবা আজকের এই আলোচনা শোনার পর কারা কারা ইনশা আল্লাহ এই আমলটি নিজেদের জীবনে নিয়মিত করার নিয়ত করছেন, দয়া করে কমেন্ট বক্সে আমাদের জানান। আপনার একটি কমেন্ট হয়তো অন্য আরেকজন ভাইকে উৎসাহিত করবে। এই ধরনের জীবন ঘনিষ্ঠ ইসলামিক সমাধান নিয়মিত পেতে এবং আমাদের দিনী যাত্রার সঙ্গী হতে Islamic Solutions BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ইয়া আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, আমরা আপনার দুর্বল বান্দা, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। ইয়া আল্লাহ, আপনি দয়া করে আমাদের এবং আমাদের পরিবার পরিজনকে শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা, ধোঁকা এবং অনিষ্ট থেকে রক্ষা করুন। ইয়া আল্লাহ, আয়াতুল কুরসিকে আমাদের ঘরের জন্য একটি সুরক্ষিত দুর্গ এবং আমাদের অন্তরের জন্য নূর বানিয়ে দিন। আমাদের সবাইকে এই মহান আয়াতের উপর নিয়মিত আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।